So hey guys, welcome back to new video. এই ভিডিওতে আমরা Burp Suite-এর Proxy এবং Repeater টুল দুটি কীভাবে ব্যবহার করবে সেটা দেখব। তো চলো শুরু করা যাক। Kali Linux কীভাবে Burp Suite install করবে এবং কীভাবে Proxy সেট আপ করবে সেটা যদি না দেখে থাকো তোমরা, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নেবে। তো প্রথমে কী করবে, তোমরা Burp Suite open করবে। Burp Suite open করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে দেখতে পাবে। এখানে রয়েছে Proxy. না প্রক্সির কাজ কি, না কোনো রিকোয়েস্ট সরাসরি ব্রাউজার, মানে আমরা যে ব্রাউজার ইউজ করছি সেই ব্রাউজার থেকে সার্ভারে যাওয়ার আগে মাঝখানে সেই রিকোয়েস্টটাকে ইন্টারসেপ্ট করা। তো সাপোজ আমি যদি এখানে ইন্টারসেপ্ট অন করি আর ব্রাউজারে যাই, ব্রাউজারে যেয়ে যদি আমি এখানে কোনো কিছু সার্চ করি test P H P dot vulnerable dot com, তো আমরা এই টেস্ট ল্যাবটাতে চলে যাবো। যাওয়ার পর এখানে প্রক্সিতে আমরা Burp Suite select করবো, দিয়ে পেজটাকে রিলোড করবো। তো দেখবে পেজটা রিলোড করলে এখানে রিকোয়েস্টটা আমাদের ক্যাপচার হয়ে গেছে। তো এই রিকোয়েস্টটা কি না সরাসরি সার্ভারে যাওয়ার আগে ব্রাউজারটা এখনও লোডিংয়ে আছে, কী হচ্ছে না রিকোয়েস্টটা সরাসরি ব্রাউজার থেকে সার্ভারে যাওয়ার আগে মাঝখানে আমরা রিকোয়েস্টটাকে ইন্টারসেপ্ট করেছি। তো আমি যদি রিকোয়েস্টটাকে এখানে ফরওয়ার্ড করে দিই, দেখবে এখানে যেমন নর্মাল ছিল পেজটা ঠিক সেরকম নর্মাল হয়ে গেছে। তো আমি যদি Burp Suite-এর মধ্যে যাই, আবার ইন্টারসেপ্ট যেমন অন ছিল সেরকম ইন্টারসেপ্ট অন থাকবে। এখানে যদি পেজটাকে আরেকবার রিলোড করি, দেখবে রিকোয়েস্টটা তো ক্যাপচার হচ্ছে। এবারে আমরা এখানে প্রক্সিতে শুধুমাত্র রিকোয়েস্টটা ক্যাপচার করে সেটাকে অ্যানালাইজ করতে পারবো না, আমরা চাইলে রিকোয়েস্টটাকে এখানে মডিফাই করতে পারি। কীরকমভাবে না আমরা যদি এখানে ইন্টারসেপ্ট অফ করি আর এখানে যদি সাইন আপে যাই, সাইন আপে যাওয়ার পর এখানে ইউজার নেম টেস্ট এবং পাসওয়ার্ড আমরা জানি টেস্ট, কিন্তু পাসওয়ার্ড আমরা এখানে চেঞ্জ করে দেবো ওয়ান টু থ্রি ফোর। আমরা যদি এখানে ইন্টারসেপ্ট অন করি আর এখানে লগ ইনে ক্লিক করি, দেখবে রিকোয়েস্টটা এখানে ক্যাপচার হচ্ছে। আমরা যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি ইউজ করেছিলাম, ইউজার নেম টেস্ট এবং password one two three four, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, আমরা জানি এখানে ভুল পাসওয়ার্ড দিয়েছি আমরা, ঠিক আছে, কেননা এটা যদি সরাসরি এখন আমরা রিকোয়েস্টটাকে মাঝখানে ইন্টারসেপ্ট করে রাখছি, এটাকে যদি আমরা ফরওয়ার্ড করি আমরা কিন্তু এখানে লগ ইন করতে পারবো না। আর যদি আমরা এখানে এটাকে পাসওয়ার্ডটাকে চেঞ্জ করি, যেটা ওয়ান টু থ্রি ফোর আছে সেটাকে যদি চেঞ্জ করে টেস্ট টাইপ করি, টেস্ট টাইপ করার পর যদি আমরা রিকোয়েস্টটা ফরওয়ার্ড করি, ইন্টারসেপ্ট আউট করি, দেখবে আমরা এখানে লগ ইন হয়ে গেছি। তো এইভাবে আমরা প্রক্সির সাহায্যে শুধুমাত্র কোনো রিকোয়েস্ট ইন্টারসেপ্ট করে সেটা অ্যানালাইজ করতে পারবো না, চাইলে আমরা সেটাকে মডিফাই করতে পারি। এবারে কী হচ্ছে রিপিটার। তো রিপিটারের কাজ কি, আমরা কোনো রিকোয়েস্ট ক্যাপচার করলাম, সাপোজ আমরা এখান থেকে লগ আউট করে নিচ্ছি, লগ আউট করার পর সাইন আপে যাই, দিয়ে এখানে ইউজার নেমের জায়গায় টেস্ট এবং পাসওয়ার্ডের জায়গায় one two three four type করে আমরা এখানে ইন্টারসেপ্ট অন করব আর এখানে লগ ইনে ক্লিক করব। দিয়ে দেখবে আমরা রিকোয়েস্টটা এখানে ক্যাপচার হয়ে গেছে। তো আমাদেরকে কী করতে হচ্ছে, কোনো রিকোয়েস্ট ক্যাপচার করার জন্য বা কোনো রিকোয়েস্ট অ্যানালাইজ করার জন্য বা মডিফাই করার জন্য আমাদেরকে বারবার পেজটাকে রিলোড করতে হচ্ছে বা লগ ইন করতে হচ্ছে আর এখানে ইন্টারসেপ্ট অন করে রিকোয়েস্টটাকে ক্যাপচার করতে হচ্ছে। তো রিপিটারের কাজ কি, আমরা যদি এখানে রাইট ক্লিক করি রিকোয়েস্টের উপরে, দিয়ে রাইট ক্লিক করার পর এখানে যদি সেন্ড টু রিপিটার করি আর ইন্টারসেপ্ট অফ করি, রিপিটারে গেলে দেখতে পাবে এখানে রিকোয়েস্ট আমাদের এখানে চলে আসছে, যে রিকোয়েস্ট আমরা ওখানে ক্যাপচার করেছিলাম সেটা এখানে চলে আসছে। তো এবারে চাইলে আমরা রিকোয়েস্টটাকে বারবার মডিফাই করতে পারি এবং বারবার রিকোয়েস্টটা সেন্ড করে এখানেই তার রেসপন্স দেখতে পারি। আমরা রিকোয়েস্টটা যে সেন্ড করলাম, দেখবে আমরা যেহেতু এখানে ভুল পাসওয়ার্ড ইউজ করেছিলাম তার জন্য এখানে থ্রি জিরো টু ফাউন্ড আসছে। আর রেন্ডারে যদি দেয় দেখবে এখানে বলছে you must log in, তো পাসওয়ার্ডটা আমাদের এখানে ভুল রয়েছে। তো আমরা যদি এটা ওয়ান টু থ্রি ফোরের জায়গায় টেস্ট টাইপ করি, টেস্ট টাইপ করার পর যদি রিকোয়েস্টটা সেন্ড করি, দেখবে এখানে টু হান্ড্রেড ওকে আসছে। আর যদি রেন্ডারে যাই, দেখবে আমাদের এখানে লগ ইনও হয়ে গেছে। তো এইভাবে তোমরা রিপিটারটা ইউজ করতে পারবে। তাহলে রিপিটারের কাজে আমরা কি বুঝতে পারলাম না, বারবার আমরা এখানে প্রক্সিতে যেমন ইন্টারসেপ্ট অন করে বারবার রিকোয়েস্ট ক্যাপচার করছি, তারপরে সেটাকে অ্যানালাইজ করছি বা মডিফাই করছি। কিন্তু রিপিটারে কি, একবার যদি আমরা প্রক্সি রিকোয়েস্টটাকে সেন্ড টু রাইট ক্লিক করার পর সেন্ড টু রিপিটার করে দিই, রিপিটারে গিয়ে আমরা বারবার রিকোয়েস্টটাকে এখানে চেঞ্জ করে সেটা অ্যানালাইজ করতে পারবো বা মডিফাই করতে পারবো। তো আমরা টেস্টের জায়গায় যদি আবার ওয়ান টু থ্রি দিই, ওয়ান টু থ্রি দিয়ে যদি রিকোয়েস্টটা সেন্ড করি, দেখবে আবার you must log in আসছে, বা এখানে যদি যাই দেখবে থ্রি জিরো টু ফাইভ, তো এরর আসছে। তো এইভাবে তোমরা রিপিটার ইউজ করতে পারবে। তো আশা করি এবারে তোমরা বিভিন্ন রিকোয়েস্ট ক্যাপচার করে সেটা অ্যানালাইজ ও মডিফাই করতে পারবে। এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching and I will see you in my next video.